অবশেষে রিপোর্ট দেখে জয়ী যে আসল রূপা সেটা জানালো সোনা তার মাকে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা এমনটি দেখতে পারবো। হসপিটালে মাকে দেখে যখন উদ্বিগ হয়ে তাকে অপমান করতেছিল
সোনা, রূপা তখন বুঝতে পারে যে মা এখনো বেঁচে আছে।
কিন্তু মাকে আঁকড়ে ধরতে গেলেও রূপা তা পারে না। কিন্তু মিশকা রূপাকে ভয় দেখিয়ে থামিয়ে দেয়। মিশকা রূপাকে বুঝিয়ে দেয়, রূপা যদি এ ব্যাপারে কোনো কথা বা তার আসল পরিচয় দেয় তাহলে মিশকা তার মাকে শেষ করে ফেলবে।
হ্যাঁ বন্ধুরা, মায়ের ভালোর জন্য চুপ থাকে রূপা। রূপা খুব ভেঙে পড়ে, রূপা অসুস্থ হয়ে পড়ে।
রূপাকে সুস্থ করতে উতলা হয়ে পড়ে দীপা, সূর্য ও সাক্ষ্যদেব রায়। তবে সূর্য এবং সোনার উপর খুব রেগে যায় সাক্ষ্য, কারণ সূর্য এবং সোনার চেঁচামেচির কারণেই রূপা আরো বেশি অসুস্থ হয়ে পড়ল। সাক্ষ্য, সূর্য এবং সোনা কাউকেই ঘেঁষতে দেয় না জয়ীর কাছে। সাক্ষ্য ও দীপা দুইজনই জয়ীকে সুস্থ করে তোলেন, কিন্তু বেশ কৌতূহলী হয়ে ওঠে সোনা। রূপা কেন বারবার তার মায়ের কথা জিজ্ঞেস করে? ওর সাথে পাকা মেয়ের অনেক কিছু মিল আছে। আর যখনই মায়ের কণ্ঠে কথা শুনলো তখনই অজ্ঞান হয়ে পড়ে গেল। কিন্তু কেন, কেন জয়ী এরকম করে? কে জয়ী? আমাকে এই আসল কারণ জানতেই হবে। জয়ী আসলে কে, কে তার আসল পরিচয়, আর কেনই বা আমার মাকে নিয়ে ওর এত কৌতূহল? সত্যিটা জানার জন্য খুব উদ্গ্রীব হয়ে ওঠে সোনা। এদিকে চলতে থাকে জয়ীর চিকিৎসা, আর অন্যদিকে সোনা ডক্টরের চেম্বারে গিয়ে জয়ীর আসল কাগজপাতি দেখতে থাকে এবং সোনা কাগজপাতি খুলেই দেখে ওই কাগজপাতি বা রিপোর্টের সাথে তার অনেক মিল আছে। ঠিক যেমন তার সাথে পাকা মেয়ের মিল রয়েছে, ঠিক একই রকম মিল জয়ীর সাথেও আছে। তার মানে জয়ী হয়তো পাকা মেয়ে, কিন্তু জয়ী কাউকে বলছে না। কিন্তু কেন তা ভাবতে ভাবতে এই রিপোর্টটা হাতে নিয়ে সোনা ভাবতে থাকে আর একটা দৌড় দিয়ে দীপার কাছে চলে যায় সোনা। তুই কাঁদছিস কেন? সোনা দীপাকে বলে, মা এই দেখো রিপোর্টটা, এটা জয়ীর রিপোর্ট, আর এই রিপোর্টের সাথে পাকা মেয়ের অনেক, পাকা মেয়ের যেমন আমার সাথে মিল আছে ঠিক তেমনই জয়ীর সাথেও আছে। দেখো এখানে জন্মদিনের তারিখটা দেখো, আমার সাথে মিল আছে। ও জয়ী নয় মা, ও আমাদের রূপা,
আমাদের পাকা মেয়ে। রিপোর্টটা দেখে দীপা নিজেও চমকে যায়।
তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো জয়ীর রিপোর্ট চোখে পড়ুক সোনার? তো আগামী পর্বের সিরিয়ালটা কেমন লাগবে কমেন্ট করতে ভুলো না। সেই সাথে অনুরাগের ছোঁয়ার নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।